এই শুনছো, আমি না তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, তুমিও কি তাই? সেটা আমাকে জানাতে পারো। এনিওয়ে, জোকস অ্যাপার্ট, তো হয় না আমরা পা- আমাদের প্রাত্যহিক জীবনে আমরা অনেকে একটা মানুষকে বলতে চাই বা বলি আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি। তো পার্টিকুলারলি আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, এটা ইংলিশটা কী হবে আজকে সেটা নিয়ে কথা বলবো। সো আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, এটার ইংলিশটা হচ্ছে I'm falling head over heels in love. আমি আবার বলছি, I'm falling head over heels in love, অর্থাৎ এর মানে হচ্ছে আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি। এখানে যে হেড ওভার হিলস, এটা হচ্ছে একটা ফ্রেজ যার বাংলা অর্থ হচ্ছে মানে কারো প্রেমে ডিপলি কারো প্রেমে পড়া বা ব্যাডলি ইন লাভ, অর্থাৎ কাউকে গভীরভাবে ভালোবাসা, কারো প্রেমে হাবুডুবু খাওয়া, এটা হচ্ছে head over heels here. So আমি যদি আবার বলি আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, সেটার ইংলিশটা হচ্ছে I'm falling head over heels in love. So anyway, যদি আপনিও আমার প্রেমে হাবুডুবু খেয়ে থাকেন তাহলে আপনি আমাকে জানাতে পারেন কমেন্টস বক্সে অথবা জানাতে পারেন মেসেঞ্জার চ্যাট বক্সে। No worried. Anyway, jokes apart, don't take it otherwise. So that's all. I'm falling head over heels in love. আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি। Thank you so much for watching. You can share this video.